হ্যাঁ, এত তাড়াতাড়ি গরম পড়ে যাবে ভাবিনি। শীতের মজাই তো ভালো করে নিতে পারলাম না, আর শীতে কত রকমের পিঠে বানানো যায় সেসবের মজাও নিতে পারলাম না। Hi guys, welcome back to my channel. আজকে ছেলের আবদারে একটা পিঠে রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। রেসিপিটা দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে কেউ যদি নতুন বন্ধু আসো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। আজকে ভাপা পিঠেই বানাবো, তবে একটু অন্যরকমভাবে, বাচ্চারা যাতে খুশি হয় তার জন্য একটু কালারফুল বানাবো। প্রথমে একটা কড়া বসিয়ে পঞ্চাশ গ্রামের মতো দুধ নিয়ে নিয়েছি। তোমরা চাইলে জল দিয়েও করে নিতে পারো। এটা এটাকে জাস্ট মেল্ট করার জন্য নিয়েছি। এখানে একশো গ্রামের মতো খোয়া ক্ষীর আছে। খোয়া ক্ষীরটাকে আমি একটু গ্রেট করে নিয়েছি, ওই জন্য অনেকটা মনে হচ্ছে, তবে এখানে একশো গ্রামের মতো আছে। তবে এতটা পুরোটা লাগবে না, তোমরা চাইলে এর থেকে একটু কম করেও নিতে পারো। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি চিনি। খোয়া ক্ষীরে সেরকমভাবে মিষ্টি থাকে না, তো একটু চিনি দিলে ভালো লাগে। তিন চামচের মতো চিনি দিলাম, মিষ্টিটা তোমাদের পরিমাণ মতো নিয়ে নিও। অল্প একটু এলাচ দিয়ে দিলাম, জাস্ট হালকা একটা ফ্লেভার আসার জন্য। এবার এখানে দুই চামচের মতো আমি গুঁড়ো দুধ অ্যাড করে দেবো, এটাকে আর একটু ঘন করার জন্য। তোমাদের কাছে থাকলে দেবে, না হলে দেওয়ার দরকার নেই। এবার সমস্ত কিছু খুব মিশিয়ে একটা ঘন ব্যাটার রেডি করে নিচ্ছি। দেখো ঠিক এই ঘনত্বটা আসতে হবে, বেশি শক্ত করে দিলে হবে না। অল্প একটু ঘি ছড়িয়ে আমি নামিয়ে রাখবো। ক্ষীরটা একদম রেডি হয়ে গেছে। এবার কড়াইটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে দু কাপ মতো জল দিয়ে দিচ্ছি। একই কাপ মেপে আমি জলটা দিলাম, যে কাপ মেপে আমি গুঁড়িটা নেব। অল্প একটু লবণ দিয়ে দিলাম। হালকা যখন ফুটে উঠবে জলটা, এবার অল্প অল্প করে গুঁড়িটা দেব। একই কাপ মেপে কিন্তু আমি গুঁড়িটা নিচ্ছি, যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়। তো প্রথমে আমি এক কাপ মতো দিয়েছি, তারপর আমি হাফ কাপ গুঁড়ি নিয়েছিলাম, সেখান থেকে আবার হাফ দিলাম। মানে এক কাপ তোমরা যদি ফুল নাও তাহলে আর একটু দেওয়ার দরকার হবে না। আমি যেহেতু ফুল এক কাপ নিয়ে নিই তাই আর একটু লেগেছে। তো দেখো আমি ডোটা খুব ভালো করে করে নিয়েছি, সুন্দর ডো হয়ে গেছে। তো অর্ধেকের বেশি তুলে রাখছি আমি ডোটা, যেহেতু কালারফুল বানাবো তো এটাতে আমি একটু কালার দেব। তো আমি দোকানের কোনো কালার কিন্তু ইউজ করিনি, এখানে বাচ্চা যেহেতু খাবে তাই দোকানের কোনো কালার ইউজ করলাম না। এখানে বিটকে একটু গ্লেট করে নিয়ে রসটা বের করে এখানে দিয়ে দিলাম, তাতেই কিন্তু সুন্দর একটা কালার আসছে, দেখতেই পাচ্ছ সাথে সাথেই কালারটা হয়ে যাচ্ছে। তো কড়াটা এখন গরম আছে, এই গরম অবস্থাতে দিলে সুন্দরভাবে ডোটাও রেডি হয়ে যাবে। পুরো ডোটাতে ভালো করে আমি কালারটা মিশিয়ে নিলাম। এবার আমি তুলে নিচ্ছি। ভাপা পুলি পিঠে বা সেদ্ধ পুলি পিঠে আমরা তো অনেক রকমভাবেই খাই, তবে আজকে আমি একটু নতুন রকম করার চেষ্টা করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও।
তো দেখো ডোটা রেডি হয়ে গেছে, আমি এখন অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার দেখো দুটো ডোকে আমি আলাদা আলাদা করে সুন্দরভাবে মেখে নিচ্ছি। একটু চেপে চেপে হাত দিয়ে মেখে নিতে হবে, তাহলে বেশ নরম হবে ডোটা। এবার ওই লালটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লাল লেচিগুলো একটু ছোট হবে আর সাদাগুলো একটু বড় সাইজের হবে। আমি যে মাপটা নিয়েছি এখানে আট থেকে দশটা হয়তো পিঠে হবে মিনিমাম। তো আমি ছোট ছোট লেচিগুলো কেটে নিয়েছি, জানি না এতগুলো হবে কি না। তো এখন দেখো একটা লেচিকে আমি গোল মতো করে নিয়েছি, তারপর ভেতরটা একটুখানি ডুবো মতো করে ওখানে একটু পুর দিয়ে দিলাম। তারপর ভালো করে মুখটা মুড়ে নিচ্ছি। এবার সাদা থেকে একটা ডো বানাবো। ডো বানিয়ে ভেতরে ওটা দিয়ে আবার ভালো করে মুড়ে নেব। তো ওটা করার সময় আমি ভিডিওটা স্কিপ করে গেছি, তার জন্য তোমাদেরকে আরেকটা বানিয়ে আমি দেখাচ্ছি যে কিভাবে করছি। প্রথমে দেখো লালের যে ডোগুলো করে রেখেছিলাম একটা নিয়ে গোল মতো করে মাঝখানটা একটু চ্যাপটা মতো করে নিয়েছি। তারপর ওখানে যে ক্ষীরের পুরটা রেখেছি ক্ষীরের পুরটা দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে নিলাম। এরপর নেব সাদা ডোটা। সাদা ডোটা একটু বড় সাইজে নিতে হবে। তারপর দেখো একইভাবে ওটাকেও গোল করে নেব। গোল করে নিয়ে মাঝখানটা একটা ডুবো মতো করে নেব। তারপরে লাল রঙের যেটা করে রেখেছিলাম সেটা ভেতরে দিয়ে দিলাম। এবার আবারও ভালো করে এটাকে মুড়ে নেব, দিয়ে ঠিক রসগোল্লার মতো একটা শেপ দিয়ে দেবো গোল করে। ঠিক দেখো এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি, ঠিক যেন রসগোল্লার মতোই দেখাচ্ছে। তো এবার এগুলোকে ভাপিয়ে নেওয়ার পালা। জলটা আমি পাঁচ মিনিট আগে একটু বসিয়ে দিয়েছিলাম, ফুটতে শুরু করেছে। এবার যেটাতে ভাপাবো সেই স্ট্যান্ডটা আমি নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ফুটো ফুটো যে ঝুড়িগুলো থাকে সেই ঝুড়িগুলো দিয়েও করে নিতে পারো। এবার পিঠেগুলো আমি এক এক করে দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে পনেরো মিনিট সেদ্ধ করে নিলেই কিন্তু পিঠেগুলো একদম রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কতটা ফুলে উঠেছে, সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর কালারটাও একটু হালকা চেঞ্জ হয়ে গেছে, বোঝা যাচ্ছে যে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখন একটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। গরম থাকা অবস্থাতে নামিয়ে নিচ্ছি, কারণ না হলে আবার ঠান্ডা হয়ে গেলে স্টিলের জিনিসে চিটিয়ে যেতে পারে। এখনও বেশ গরম আছে, তো আমি একটা তোমাদেরকে কেটে দেখাচ্ছি। ঠান্ডা হলে আরও সুন্দর করে কাটা যেত, তো আমি গরম অবস্থাতে তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি। ভেতর থেকে দেখো ভাপ উঠছে আর দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে। যেভাবে বানালাম তোমরা যদি সমস্ত কিছু ফলো করো তোমাদের পিঠেগুলো সুন্দর হবে আর একদম নরম তুলতুলে হবে। দেখতেই পাচ্ছ কতটা নরম হয়েছে। তো আরও একটা আমি ভেঙে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে।